3, 2, 1। Hey hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকে welcome জানাচ্ছি, welcoming everyone to my small vlog. Actually ব্লগটা বেশ অনেক দিনেরই আগের, বেশ 1-2 মাস আগের। আমি পোস্ট করব করব করে আর করা হচ্ছে না। তো এটা হচ্ছে অহনার 18th happy birthday video blog ছিল। আমি ওকেও বলেছি পোস্ট করব, but due to some reason কিছু না কিছু কারণ থাকে আর হয়ে ওঠে না। তো ভাবছি অনেক দিন হয়ে গেল, এরকম না হয়ে যাক যে ওর 18তম জন্মদিন আর আমি 19তমতে গিয়ে পোস্ট করছি। তো যাই হোক, 18 পার হয়ে অলরেডি 1-2 মাস হয়েও গেছে, তো নেভার মাইন্ড। যাই হোক, সেদিন ছিল ওর 18তম জন্মদিন। আমরা সবাই গিয়েছিলাম, আমরা বেশ অনেক এনজয় করেছি। তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো অলরেডি বাচ্চা পার্টি ওর সামনে বসে পড়েছে, ওকে সামনে নিয়ে কেকের সবাই কেক কাটিং করবে। তার আগে আশীর্বাদ পর্ব, যেটা আমাদের বাঙালিদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, ধান দুব্বা দিয়ে যার জন্মদিন তাকে আশীর্বাদ করা, তারপর মিষ্টান্ন খাওয়ানো, এটা বাঙালিরা মোটামুটি সবাই জানো। তো এই যে সবাই ওকে হচ্ছে মানে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দিচ্ছে, তারপর কেক কাটিং পর্ব চলবে আর কি। তো আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম, ভাবছিলাম সেই সময় ওর জন্মদিন পর পর পোস্ট করব, কিন্তু তারপর জানি না কেন নানান কারণে হয়ে ওঠে না। আমার হঠাৎ করে মনে পড়লো ভিডিওটা অনেক দিন হয়ে যাচ্ছে, এবার পোস্ট করা উচিত। তো এই দেখো আমার বাবুও খাওয়াবে, আমার বাবুও ব্যস্ত হয়ে গেছে, বড়দের দেখে দেখে শিখছে, ও এখন কেক খাওয়াবে সবাইকে। তো অ্যাজ ইউজুয়াল কেক কাটিং পর্ব চলছে। আমি হচ্ছে ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, তারপর ওই আর কি জন্মদিন যার বার্থডে গার্ল তাকে একটু স্পেশাল ফিল করানোর চেষ্টা, জিজ্ঞেস করছি how are you feeling now, বলছে গুড গুড। এই যে তারপর ছোটো ছোটো ফটো সেশন নিয়ে নেওয়া হয়েছিল সব বেবিসদেরকে সাথে নিয়ে। 18th birthday girl baby, তার সাথে আরও ছোটো বড় পিকোলো সব বেবি আর ওর ফ্রেন্ডসরা ছিল। আর আমার বাবু তো খুব এক্সাইটেড, মানে এগুলো কেক কাটিং এগুলো বরাবরই খুব পছন্দ করে। তোমরা রিসেন্ট দেখেছো ওর হ্যাপি বার্থডে গিয়েছে, ও কেক খাবে না, ঠিক আছে, কেক খাওয়া তো অত ইসে না, কিন্তু কেক কাটিং হবে, থাকবে, হাততালি দিবে, বাচ্চাদের তো এটাই সব, তাই না বলো? তারপর আমরা এই যে সব যারা সাজুগুজু করে গেছিলাম, এই যে সবার সাথে হাই হ্যালো করছি, ওগুলো একটু করতে হয় ব্লগে, নাহলে হয় না ওই আর কি। তারপর হচ্ছে ওই গ্যাং, the birthday গার্লের গ্যাংয়ের সাথে একটু গ্যাং, তোমরা কেউ কিছু গ্যাং মানে আবার অন্য কিছু মনে করো না, আমি ওদেরকে বেশ আদর করে এটা ডাকি, বার্থডে গার্লের গ্যাং। তো বেশ সুন্দর লাগছিল ওদের সবাইকে, এই যে সবার সাথে ফটো তুলছিলাম, আমি বলছিলাম সবাই দাঁড়াও, এই যে ওর কেকের চ্যাপ্টার 18, আমার ডিজাইনটা বেশ ভালো লেগেছিলো, ইউনিক। যাই হোক, ওর জন্য অনেক অনেক শুভকামনা রইল, ঈশ্বর ওর সবসময় মঙ্গল করুক। She is a good girl, a loving, caring and a good person, a good human heart. এই যে সব বৌদিরা সবাই এসেছিলো, ওকে গিফট দিচ্ছে, ও গিফট রাখছে। তারপর হচ্ছে আবার এখানে আসছে, একটু ছবি টবি তোলা হচ্ছে। এখন কেক ডেকোরেশনের পর্ব চলছে আর কি, কেকটা কাটা হবে।
এই যে ভাইয়ের সাথে একটু দুষ্টামি চলছে, ভাই বোনের পর্ব, তো আমি এটা মিস করতে চাচ্ছিলাম না, আমি এটা ক্যাপচার করেছি। এই যে সবাই মিলে একটু পোজ দিচ্ছি সব বান্ধবীদের নিয়ে। এই যে আমার বাবু দাঁড়িয়ে আছে এখানে। এই যে বার্থডে গার্ল দেখো, ওয়াও লুকিং গর্জিয়াস, কি সুন্দর পোজটা দিল। পোজ দেয়, তারপর আবার সবাই টানাটানি করে। যে আমি একটু ওকে নিয়েছিলাম, দাঁড়াও দুজনে মিলে একটু ঢং করি। এই যে হ্যালো করছি সবাইকে। তারপর আর কি যে 1 2 3, এখন কেক কাটিং চলবে। এই যে অলরেডি এই যে কেক কাটিং পর্ব শুরু হয়ে যাবে এখন আর কি। সবাই আমরা দাঁড়িয়ে আছি এখানে। বাচ্চারা বেশি এক্সাইটেড, বড়রা তো আছেই, কিন্তু আফটার অল এইসব জিনিসে বাচ্চারা খুব এক্সাইটেড থাকে যে সবাই দাঁড়িয়ে আছে, সব বৌদিরা ওর সাথে সেলফি তুলছে, ফটো তুলছে। আমিও ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম, ভাবছিলাম পোস্ট করব, বললাম না আমার অনেকটা লেট হয়ে গেলো। যাই হোক, যারা লাইভ দেখেছো ফটো তো সবাই মোটামুটি পোস্ট করেছি, কিন্তু আমার লং ভিডিওটা পোস্ট করা হয়নি। এই যে আবার ছোটো ছোটো ফটো তুলেছি সবাইকে নিয়ে। এরপর একটু সবার মিলে আর কি নাচানাচি, যেটা আর কি ম্যান্ডেটরি বলতে পারো, না করলে হয় না। তো সবাই আর কি সবাইকে নিয়ে একটু টানাটানি করছিল নাচার জন্য। তারপর হচ্ছে নাচানাচি পর্ব চলবে কিছুক্ষণ। চলার পর ওরই মাঝে আমি একটু ব্লগ নিচ্ছিলাম, ছোটো ছোটো ক্লিপ। এই যে এক একজন সবাই যে যতদূর পারে সবাই সুন্দর করে নাচছে। এই যে সবাই বসে আছে এখানে, সবাই কেক কাটিং চলছে ওখানে দেখছে, কেউ নাচছে। আমি একটু ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম এই আর কি। সবাই অ্যাজ ইউজুয়াল যে যার মতো busy, a busy day was that. এই আর কি। এই যে দেখো, ও ওনার এক্সপ্রেশন কি বলে মানে জাহির করছে আর কি, how she was feeling, she was expressing with her lovely words. Nevertheless, এই যে আমার ছোট্ট পাপাটাকে নিয়ে আমার ছোটো ছোটো ছবি তুলেছিলাম। বাবা আমার খুব দুষ্টামি করে, সবাই আমার সোনা বাবাটার জন্য আশীর্বাদ করবেন। এই যে তাও একটু মার সাথে ছবি তুলেছে। তারপর কেক কাটিং পর্ব দিকে চলছে, কেক কাটছে, ছবি তুলছে, এদিকে নাচানাচি করছে, বাট অনেকটা লেট হয়ে যাবে দেখে পরদিন স্কুল ছিল কিনা আমার ঠিক মনে নেই। যাই হোক অনেকটা লেট হয়েছিল, তো সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আমি ছোটো একটু ক্লিপ নিয়েছিলাম। ওদিকে অনেকে দাঁড়ায় বৌদিরা গল্প করছে, মানে অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টে যেটা হয়ে থাকে ওটাই আর কি চলছে। হয়তো যারা এখন দেখবে তারা ভাববে বৌদি এতদিন পর পোস্ট করলো, বাট আমি কথা দিয়েছিলাম পোস্ট করব, না করতে পারলে আমার নিজের কাছেই খারাপ লাগতো। ওর পাপা ওদিন কাজে ছিল, অনেকটা লেটে এসেছিলো, তো পাপার সাথে পুত্রকে দাঁড় করিয়ে, তারপর পুত্রর বন্ধু দেবাংশু তাকে দাঁড় করিয়ে একটু ছবি তুলেছি। সেটা তুলতে হয়, না তুললে হয় না। বোম টোম মানে কি বলে মানে ক্যান্ডেল ট্যান্ডেল সব স্পার্কেল করা হয়ে গেছে। তারপরে ওর বাবা এসেছিলো, অনেকটা লেটে এসেছিলো। এই আর কি। বিভিন্ন ক্লিপ আছে, বিভিন্ন ক্লিপগুলো আমরা নিয়েছিলাম এখানে।
এই যে আমি নিজেকে একটু বলে না, একটু ঢং না দেখালে হয় না, ওই আর কি একটু ঢং দেখাচ্ছিলাম। সবাই খাওয়া দাওয়া করছে। এই যে বার্থডে গার্লও কিন্তু একটু নাচছে, তোমরা ভিডিওটা ভালো করে দেখো। বার্থডে গার্লকে বলা হচ্ছে একটু নাচার জন্য, তো ফাইনালি সে তার কেক কাটিং পর্ব সব কমপ্লিট করে নাচানাচি করতে এসেছিল আমাদের সাথে। ওটা না করলে হয় না, নালে একটা আফসোস থেকে যায় যে আমার জন্মদিন আমি কিছু করলাম না। I can feel that I am good. না দেখো আমি ভিডিওতে কত ভালো ভালো কথা বলছি। যাই হোক, নেভারদিলেস। তো এই যে খাওয়া দাওয়া অলরেডি চলে এসেছিলো, আমি ক্লিপ নিচ্ছিলাম। ওরা খেতে বসে পড়েছি, বাট এখনও অনেকেই খায়নি কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো প্রথম ব্যাচ বসেছে, আমরা মনে হয় ফার্স্ট কি সেকেন্ড ব্যাচে বসেছিলাম। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে এখানে। It was a memorable day, a good day, we enjoyed a lot. তারপর খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা না করলে হয় না, সেটা হচ্ছে বেলুনগুলো ফোটাতে হবে। সে যেইভাবেই হোক, হাত দিয়ে হোক, পা দিয়ে হোক, তার উপর বসে হোক, সেফটি পিন দিয়ে হোক, যারা এইসব কাজে অনেক এক্সপার্ট তারা ভালো করেই জানো কীভাবে করতে হয়। এখন বান্ধবীরা এই যে খাওয়া দাওয়া করছে, আমি ছোটো একটু ক্লিপ নিয়েছিলাম। তারপর আমার বাবাটাকে নিয়ে আবার একটু খাওয়ার সময় ছবি তোলার চেষ্টা করেছি। আমি কই বাবা একটু দাঁড়াও, তোমার সাথে একটু ছবি তুলি, না তুললে হয়, আমরা বার্থডেতে গেছি বলে কথা। এই যে some more beautiful photos are presenting here before you all. এই যে ওর বন্ধুর সাথে বাবু, এই আর কি। তো chapter 18 birthday was really good. A long video I am posting before you all. So guys, let me know how you will react with this video. Let me know in the comment section. আমার কমেন্ট সেকশনে জানিও। এই যে ছোট্ট জয় বাবার সাথে, তারপর ওর বান্ধবীদের সাথে আমি বলেছিলাম দাঁড়াও সবাইকে নিয়ে একটা ছোট্ট করে ছবি তুলি। তারপর আমার বাবু ওর বন্ধু দেবাংশুর সাথে ছবি তুলেছে। তারপর বার্থডে গার্ল আমি, বাবু, সৌমু সবাই মিলে তুলেছি। এই যে birthday girl and our little prince. It was a good day. আমার বাবুটাকেও নিয়ে আমি একটু ছবি তুলেছি। Last but not the least with the birthday girl. So happy birthday হয়ে গেছে। Once again happy birthday.